সাহাবা কেরামের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত দামি বানাইছেন, এত দামি বানাইছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে এই পরিমাণ ঢুকাইছে, যেই কারণে আল্লাহ রব্বুল আলামিন বেলালকে এত দামি বানাইলো, এত দামি বানাইলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাত্রে জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছিলাম, জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছিলাম, আমার কদমের আগে বেলালের আওয়াজ শুনতে পেলাম, বেলালের পায়ের আওয়াজ শুনতে পেলাম। অথচ বেলাল দুনিয়ার জমিনে হাঁটে আর এর পায়ের আওয়াজ শোনা যায় জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে হাঁটে, তার পায়ের আলোচনা, পায়ের নড়াচড়া জান্নাত পর্যন্ত পৌঁছে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল রে, আমি জান্নাতে ঘুরতেছিলাম, জান্নাতে ঘুরতেছিলাম, জান্নাতে আমার কদমের আগে তোমার পায়ের আওয়াজ শুনতে পেলাম। এরে বেলাল, তুমি কি আমল করো যেই কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই মর্যাদা দান করলো? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর, আমি বেলালের তেমন কোনো আমল নেই যেই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত ইজ্জত, এত সম্মান দান করবে। কিন্তু হুজুর, আমি একটা আমল করি, সে আমলটা হলো আমি যখন ওযু করি, ওযু করার পর দুই রাকাত নামাজ আদায় করি, হয়তোবা হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই জন্য মর্যাদা বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলাল রে, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে হয়তোবা তোমাকে এই জন্যই বুঝি দামি বানিয়েছেন, ঈমান গ্রহণ করার পরে ইসলামের প্রতি ভালোবাসা তোমার দিলের ভিতরে এই পরিমাণ ছিল, এই পরিমাণ ছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে হাঁটে আর আল্লাহ তাআলা তার পায়ের আওয়াজ জান্নাতের কদমের ভিতরে, জান্নাতের ভিতরে পায়ের আওয়াজ শোনা যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত ইজ্জতওয়ালা এই জন্য হয়েছেন, আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে ফিট করেছিলেন, আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে ফিট করেছেন। তারা দুনিয়াকে মহাব্বত করে নাই, তারা দুনিয়ার পিছনে পড়ে নাই। যারা দুনিয়ার পিছনে পড়ছে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও লাঞ্ছিত বানিয়ে দিয়েছেন, পরকালেও আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে লাঞ্ছিত করবেন। যেরকম ভাবে আবু জাহেল উতবা শাইবা দুনিয়াকে মহাব্বত করেছে, আখিরাতকে মহাব্বত করে নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, তারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতর রাখে নাই, আল্লাহর ভয় ভীতি তাদের দিলের স্থাপন করে নাই। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতেও লাঞ্ছিত করেছেন, পরকালেও আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে লাঞ্ছিত করেছেন। দুনিয়াতেও লাঞ্ছিত, পরকালেও তারা লাঞ্ছিত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনার একটা শুনেন। বেলাল তাআলা আনহু মসজিদে নববীতে আযান দেয়, কিন্তু কিছু কাফের মুশরিক আছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযান নিয়ে তারা সমালোচনা করে। দেখবেন কিছু মুসলমান থাকবে যে ইমামদের ইমাম ইমাম যারা মসজিদের ইমাম হয় তাদের দোষ ত্রুটি খোঁজার জন্য তাদের পিছে লেগে যায় যে মসজিদের ইমাম কি করে, তার চলাফেরা কেমন, তার কথাবার্তা কেমন, এই দোষ ত্রুটি ধরার জন্য কিন্তু কিছু মুসলমান লেগে যায়। তদরূপভাবে কিছু মুনাফিক ছিল, এই মুনাফিকগুলো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এরে বেলাল, তুমি যে আযান দাও আযানের ভিতরে ভুল হয়, আযানের ভিতরে কি হয়? ভুল হয়। সমালোচনা করতে শুরু করলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে যখন এই কথা পৌঁছলো যে বেলালের আযান নিয়ে মুনাফিকরা এরকম ভাবে সমালোচনা করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এরে সাহাবীরা, কারো সম্পর্কে কোনো সমালোচনা করা যাইবে না, কারো সম্পর্কে কোনো সমালোচনা করা যাইবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানে সমস্যা হয়। কি আযানের সমস্যা হয়? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বেলালের জবানটা একটু তুতলা ছিল, তিনি এরকম ভাবে আশহাদু শিনটা বাবু শিন, দুইটা শিন আছে, একটা শিন হলো নুক্তা ছাড়া শিন, আরেকটা শিন হলো নুক্তাওয়ালা শিন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিতেন, আযানের ভিতরে বলেন আশহাদু আল্লাহ, ছোট সিন দ্বারা তিনি এরকম ভাবে আযান দিতেন, তিনি শিন উচ্চারণ করতে পারে নাই। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে ডাক দিয়ে বলেন, বেলাল, তোমার আযান আযান নিয়া মুনাফিকরা এরকম ভাবে সমালোচনা করতেছে, আজকের ফজরের আযানটা তুমি দিও না, তোমার পরিবর্তনে আরেকজন মুয়াজ্জিন আজকে ফজর আযান দিবে। এই কথা যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানি বের হয়ে গেল, অজস্র ধরে পানি বের হইতেছে। বহুদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ তিনি মসজিদে নববীতে আযান দেয়, আজকে ফজর আযান যদি বেলাল না দিতে পারে, ওরে বেলাল তুমি আজকে ফজর আযান দিও না। বেলাল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে বাড়িতে চলে গেলেন, কান্না করতে করতে বাড়িতে চলে গেলেন। মসজিদের ফজরে আযানের সময় একজন মুয়াজ্জিন সুন্দর কণ্ঠে আযান দিলেন, সুরনীতি কণ্ঠে আযান দিলেন, এত সুন্দর কণ্ঠে আযান দিলেন। এইদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রে তিনি কান্নায় বিভোর হয়ে গেলেন। তাহাজ্জুদ নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওগো আল্লাহ, দীর্ঘদিন যাবৎ আমি মসজিদে নববীতে আযান দেই, দীর্ঘদিন যাবৎ মসজিদে নববীতে আযান দেই, আজকে আযান দিতে পারি নাই, আজকে আযান দিতে পারি নাই। ওগো আল্লাহ, তুমি ফজরের আগেই তুমি আমাকে দুনিয়া থেকে উঠায় নাও, আজকে ফজরের আগে তুমি আমাকে দুনিয়া থেকে তুলে নাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছেন, কান্নাকাটি করতেছেন। ফজরে আযান দেওয়া হইল, আযান দেওয়ার হওয়ার আযান শেষ হওয়ার পরে কিছুক্ষণ পরে জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে উপস্থিত হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব, আজকে কি মসজিদে নববীতে আযান হয় নাই? আল্লাহ নবী বলেন, জিবরাইল, আজকে তো সুন্দর কণ্ঠে, সুরলিত কণ্ঠে আযান দেয়া হয়েছে, কেন আজকে কি আযানের আওয়াজ তোমরা পাও নাই? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের আযানের আওয়াজটা আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে নাই। আজকের আযানের আওয়াজটা আল্লাহর আরশ আজিম পর্যন্ত কি পৌঁছে নাই? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আযান দিত আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে যাইত। আসমানবাসীর সমস্ত ফেরেশতারা বেলালের আযান শুনতো, আল্লাহর আরশের ফেরেশতাগুলো আযান শুনতো। আজকে বেলাল আযান দেয় নাই, আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে নাই, আসমানের ফেরেশতারাও আযান শুনে নাই। ওগো আল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আজকে বেলাল যদি আযান না দেয়, রাত্র আল্লাহ তাআলার কাছে কমপ্লেন জানাইছে, দিনও আল্লাহ তাআলার কাছে কমপ্লেন জানাইছে যে রাত্র আল্লাহ তাআলাকে বলেন, আল্লাহ বেলাল যদি আযান না দেয় আমি আর রাত্র শেষ হইব না, কিয়ামত পর্যন্ত রাত্রি থেকে যাইব। দিন এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ বেলাল যদি আযান না দেয় তাহলে দিন আমি আর কখনো আসবো না, কিয়ামত পর্যন্ত আর দিন আসবে না, রাত্রি রাত্রি থেকে যাইবে। তখন আল্লাহ নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বললেন, এরে সাহাবীরা, তাড়াতাড়ি বেলালকে ডেকে নিয়ে আসো। আজকে বেলাল যদি ফজর আযান না দেয় তাহলে কিয়ামত পর্যন্ত রাত্রি থেকে যাইবে, আর কোনো দিন দিন আসবে না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আযান দিলেন। আযান দেওয়ার পরে আবার সুবহে সাদেক হইল, এরপর দিন আসলো, এরপর দিন আসলো। এরকম ভাবে আল্লাহ রব্বুল আলামিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দামি বানাইছেন। কিসের কারণে? যে তাদের দিলের ভিতরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ভয় ছিল, আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এত ইজ্জত, এত সম্মান দান করেছেন, এত ইজ্জত, এত সম্মান দান করেছেন। বেলাল যদি আজান না দেয় আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছে না, দিনও আসে না, রাত্রিও শেষ হয় না। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দামি বানিয়েছেন এই জন্য যে তারা আল্লাহকে তারা ভয় করেছিলেন। সাহাবা কেরাম আল্লাহকে ভয় করেছিলেন। এখন আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহকে ভয় করি না। যেইভাবে ভয় করার দরকার সেইভাবে আমরা আল্লাহ তাআলাকে ভয় করি না। এরে মুসলমান, আমরা যদি আল্লাহ তাআলাকে সেইভাবে ভয় করতে পারি, সেইভাবে ভয় করতে পারি, তাহলে ওই বেলালের মতো মর্যাদা এখনো আল্লাহ আমাদেরকে দিতে পারেন কিনা বলেন? সে আল্লাহ এখন আছে কিনা বলেন? সে আল্লাহ অবশ্যই এখন আছে।
আরেকটা ঘটনা বলি শুনেন। এই ঘটনার ভিতরে শিক্ষণীয় একটা বিষয় হইল, এক জমানার ভিতরে বাদশা ছিল, বাদশা ছিল অত্যন্ত জালেম, মুসলমানদেরকে সে দেখতে পারতো না। যেখানে মুসলমানদেরকে দেখা হইতো মুসলমানদেরকে হত্যা করা হইতো। যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তাদেরকে ধরে ধরে হত্যা করা হইতো। এই জমানার বাদশার নাম ছিল বাদশাহ রমনাথ। বাদশাহ রমনাথের জমানায় তিনটা ভাই, তিনটা যুবক একসাথে মুসলমান হয়েছেন, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছেন, আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে ফিট করেছেন, আল্লাহর ভয় ভীতি তাদের দিলের ভিতরে ফিট করেছেন। এই তিনটা যুবক তারা ঘর ছেড়ে জংলায় চলে গেল, ঘর ছেড়ে জংলায় চলে গেল। এমন সময় বাদশা ডাক দিয়ে তার সৈন্য বাহিনীদেরকে ডাক দিয়ে বলেন, এরে সৈন্য বাহিনীরা, আমার রাজ্যের ভিতরে কি আর কোনো মুসলমান আছে? আমার রাজ্যের ভিতরে কি আর কোনো মুসলমান বাকি আছে? তখন সৈন্যবাহিনীরা বলতেছেন, বাদশাহ, আপনার রাজ্যের ভিতরে আর কোনো মুসলমান নাই, কিন্তু শুনলাম, সংবাদ শুনলাম তিনটা ভাই নাকি তারা মুসলমান হয়েছে, তারা এখন জংলার ভিতরে চলে গিয়েছে। তখন বাদশাহ রমনাথ ডাকতে বলেন, এর সৈন্যবাহিনীরা, আমার রাজ্যের ভিতরে কোনো মুসলমান থাকা যাইবে না, মুসলমান থাকতে পারবে না, তাদেরকে ধরে নিয়ে আসা হোক। বাদশাহ এরকম ভাবে সৈন্যবাহিনীদেরকে আদেশ করে দিলেন এই তিনটা যুবককে এরকম ভাবে তার রাজমহলে উপস্থিত করার জন্য। সৈন্যবাহিনীরা বের হয়ে গেলেন এই তিনটা যুবককে ধরে আনার জন্য, ধরে আনার জন্য তারা বের হয়ে গেল। এরকম ভাবে জঙ্গলার ভিতরে তালাশ করে এই তিনটা যুবককে পাওয়া গেল। এই তিনটা যুবককে রাজমহলে উপস্থিত করা হইল। এমন সময় বাদশাহ ডাক দিয়ে বলেন, এরে যুবক, আমি শুনলাম তোমরা নাকি আমি শুনলাম তুমি তোমরা নাকি মুসলমান হয়েছ, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহর ভয় ভীতি তোমাদের দিলের ভিতর ঢুকাইছ। এরে যুবক, এখনো সময় আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঈমান ত্যাগ করো। যদি ঈমান ত্যাগ না করো তাহলে তোমাদেরকে কঠোর শাস্তি দেওয়া হইবে, তোমাদেরকে অনেক নির্যাতন করা হইবে। এই তিনটা যুবক একসাথে উত্তর দেয়, বাদশাহ, আমরা মুসলমান হয়েছি, মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না, মুসলমান কখনো মৃত্যুকে ভয় পায় না। মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ। মুসলমান বাঁচলে গাজী, মরলে শহীদ। জিহাদের ময়দানে এরকম ভাবে যদি তারা জিহাদ করে, মুসলমান যদি জিহাদ করে, জিহাদের ভিতর মারা গেলে শহীদ, শহীদের মর্যাদা আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন। আর যদি জিহাদ থেকে ফিরেও আসে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে গাজী করেই ফিরে আনেন। এই তিনটা যুবক বলেন, এরে বাদশাহ, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমরা ঈমান ত্যাগ করতে পারবো না। তখন বাদশার সৈন্যবাহিনীদেরকে বলে দিলেন, এর সৈন্যবাহিনীরা, তোমরা বড় একটা পাতিলের ভিতরে তেলকে গরম করো। বড় একটা পাতিলের ভিতরে তেলকে গরম করা হলো। তিন দিন তিন রাত্র পর্যন্ত তেলকে গরম করা হইল। তিন দিন পর্যন্ত তেলকে গরম করা হইল।
তেলটা এই পরিমাণ গরম হইল, এই পরিমাণ গরম গরম হইল, তেল যখন টকবক টকবক করতেছিল তখন বাদশাহ বড় ভাইটাকে তেলের সামনে নিয়ে ডাক দিয়ে বলেন, তেলের সামনে ডাক নিয়ে বলতেছেন, এরে যুবক, এখনো সময় আছে, তাড়াতাড়ি ইসলাম ত্যাগ করো। যদি ইসলাম ত্যাগ না করো তাহলে তোমাকে গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হইবে। তখন বড় ভাইটা ডাক দিয়ে বলেন, এরে বাদশাহ, আমরা একবারে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, আমরা একবারেই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি যে আমরা মৃত্যুকে ভয় করি না, মৃত্যুকে ভয় করি না। আমাদের জীবন চলে গেলেও আমরা ঈমান ত্যাগ করতে পারবো না, আমাদের জীবন চলে গেলেও আমরা ঈমান ত্যাগ করতে পারবো না। তখন বাদশাহ সৈন্যবাহিনীদেরকে বললেন, এরে সৈন্যবাহিনীরা, বড় ভাইটাকে তেলের ভিতরে নিক্ষেপ করা হোক। বড় ভাইটাকে তেলের উপরে নিক্ষেপ করা হইল। সঙ্গে সঙ্গে তার হাড্ডিগুলো এরকম ভাবে খড়কুটার মতো তেলের উপরে ভেসে উঠল। সঙ্গে সঙ্গে তার তেলের ভিতরে তার হাড্ডিগুলো ভেসে উঠল। তখন আল্লাহ, তখন ওই বাদশাহ রমনাথ ডাক দিয়ে বলেন, এবার দ্বিতীয় নম্বর ভাইটাকে তেলের সামনে আনা হোক। দ্বিতীয় নম্বর ভাইটাকে গরম তেলের সামনে আনা হইল। আনার পরে জিজ্ঞেস করা হইতেছে, এরে যুবক, তুমি যদি ইসলাম ত্যাগ না করো, আল্লাহর ভয় ভীতি যদি দিল থেকে বাহির না করো, তাহলে তোমার বড় ভাইয়ের মতো তোমার অবস্থা হইবে। তখন দুই নম্বর ভাইটা বলতেছেন, দুই নম্বর ভাইটা বলতেছেন, মুসলমান কখনো মৃত্যু মৃত্যুকে ভয় করে না, মুসলমান কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। আমরা মরতে পারি, আমাদের জীবনও চলে যাইতে পারে, কিন্তু আমরা কখনো ইমান ছাড়তে পারবো না, ইমান ছাড়তে পারবো না। দ্বিতীয় নম্বর ভাইটাকে এরকম ভাবে গরম তেলের ভিতরে নিক্ষেপ করা হইল। সঙ্গে সঙ্গে তার হাড্ডি এরকম ভাবে তেলের উপরে খড়কুটার মতো ভেসে উঠল। ভেসে ওঠার পরে এবার বাদশাহ রমনাথ তৃতীয় নম্বর বাইটা, শেষ নম্বর বাইটা, তিন নম্বর বাইটাকে গরম তেলের সামনে আনিয়া জিজ্ঞেস করা হইতেছে, এরে ছোট্ট বালক, এরে যুবক, এখনো সময় আছে, ইমান ত্যাগ করো, ইমান ত্যাগ করো। যদি ইমান ত্যাগ না করো তাহলে তোমার দুইটা ভাইয়ের মতো তোমার অবস্থাও এমন হইবে। তখন ওই যুবক উত্তর দেয়, এরে বাদশাহ, আমাদের জীবন চলে গেলেও আমরা ইমান ত্যাগ করতে পারবো না। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের অন্তর চক্ষু খুলে দিলেন। ওই যুবকের অন্তর চক্ষু খুলে গেল। এই যুবকটাকে দেখতেছে তেলের ভিতরে যেই দুইটা বাই, যেই দুইটা বাইকে নিক্ষেপ করা হয়েছে, এই দুইটা বাই জান্নাতের ভিতর ঘোরাফেরা করতেছে, জান্নাতের ভিতর ঘোরাফেরা করতেছে। এই দুইটা ভাই ওই যুবকটাকে ডাক দিয়ে বলতেছেন, তার ভাইটাকে, ছোট ভাইদেরকে ডাক দিয়ে বলতেছেন, এরে ছোট ভাই, ওই বাদশাহ রমনাথের সামনে তুমি মাথা নত করিও না, মাথা নত করিও না। বাদশাহ এবং তার সৈন্যবাহিনীগুলো দেখতেছে আমরা গরম তেলের ভিতরে নিক্ষেপ হইতেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এই গরম তেলকে গরম তেল রাখে নাই, বরঞ্চ আল্লাহ রব্বুল আলামিন এই গরম তেলকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন এই গরম তেলকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন, জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। এই দৃশ্যগুলো ওই ছোট ভাই দেখার পরে তার ইমানটা আরো মজবুত হয়ে গেল, আরো মজবুত হয়ে গেল। এবার ছোট ভাইটা বাদশাহ এবং তার সৈন্যবাহিনীকে সৈন্যবাহিনীদেরকে ডাক দিয়ে বলতেছেন, এর সৈন্যবাহিনীরা, তোমরা আমাকে তাড়াতাড়ি করে গরম তেলের ভিতরে নিক্ষেপ করো, গরম তেলের ভিতরে নিক্ষেপ করো। তখন বাদশাহ এই দৃশ্য দেখিয়া তিনি এরকম ভাবে তার মনটা খারাপ হয়ে গেল। মানুষ তো যান বাঁচানোর জন্য চেষ্টা করে, মানুষ যান বাঁচানোর জন্য চেষ্টা করে, কিন্তু এই এই বালকটা তেলের ভিতরে যাওয়ার জন্য কেন পাগল হইল, কেন পাগল হয়ে গেল? তখন বাদশা ডাক দিয়ে বলেন, এর যুবক, তুমি কি তোমার কি জীবনের কোনো মায়া নাই? তুমি কি জীবনের জীবনের কোনো মায়া করো না? তুমি গরম তেলের ভিতরে যাওয়ার জন্য কেন তুমি প্রস্তুত হয়ে গেলে? তখন ওই বাদশার কথা শুনিয়া যুবকটা বলতেছেন, মেরে বাদশা, এই গরম তেলের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যে কি তৈরি করে রেখেছেন, তোমার চক্ষু দ্বারা যদি তুমি দেখতে তাহলে কখনোই ওই গরম তেলের ভিতরে যাওয়ার জন্য তুমিও প্রস্তুত হয়ে যাইতা। এই গরম তেলের ভিতরে আল্লাহ তাআলা কি বানাইছেন আমি তো দেখতেছি, যদি তুমি দেখতে তাহলে তুমিও যাওয়ার জন্য পাগল হয়ে যাইতা। এমন সময় বাদশার একজন মন্ত্রী পিছন থেকে ডাক দিয়ে বলেন, পিছন থেকে ডাক দিয়ে বলতেছেন, এরে বাদশাহ, দুইটা যুবককে আপনি এরকম ভাবে গরম তেলের ভিতরে নিক্ষেপ করে তাদেরকে দুনিয়ার বুক থেকে বিদায় করে দিলেন। এই তিন নম্বর যুবকটাকে আমার হাতে ছেড়ে দেন, মাত্র চল্লিশটা দিনের জন্য আমার হাতে ছেড়ে দেন, এই যুবকের ইমান হরণ করে আমি ছাড়ব। তখন বাদশাহ বলতেছেন, এর মন্ত্রী, তুমি কিভাবে তার ইমানটা হরণ করবে? এত কঠিন শাস্তির ভিতরেও তারা ইমান ত্যাগ করতেছে না। তখন ওই বাদশার এরকম ভাবে বাদশার মন্ত্রী ডাক দিয়ে বলেন, এরে বাদশাহ, আমার একজন সুন্দরী মেয়ে আছে, এই সুন্দরী মেয়েটাকে কোনো যুবক যদি একটা নজরের জন্য দেখে তার প্রেমে পাগল হয়ে যায়। আমি যদি আমার মেয়ের সাথে এই যুবককে চল্লিশটা দিনের জন্য রাখি, আর চল্লিশটা দিন যদি ওই যুবকটা আমার মেয়ের সাথে থাকে, হয়তো হয়তো পারে হতে পারে এই যুবকটাও আমার মেয়ের প্রেমে পাগল হয়ে যাইবে। যখন প্রেমে পাগল হয়ে যাইবে তখন আমি প্রস্তাব দিব, আমি আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দিতে পারবো, বিবাহ দিতে চাই, শর্ত হইল তোমার ইমান ত্যাগ করতে হইবে। শর্ত হইলে কি করতে হবে? ইমান ত্যাগ করতে হইবে। তখন ওই বাদশা বাদশা বললেন, যাও চেষ্টা করে দেখো এই যুবকের ইমানটা হরণ করতে পারো কিনা। তখন বাদশার মন্ত্রী এই যুবকটাকে নিয়ে তার বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পর তার মেয়ে যে রুমের ভিতরে থাকে সেই রুমের ভিতরে একসাথে রাখা হইল, একসাথে রাখা হইল। তখন মন্ত্রীকে ডাক দেয়, মন্ত্রী ডাক দিয়ে বলতেছেন তার মেয়েকে, মেয়েকে ডাক দিয়ে বলেন, মেয়ে তুমি এত সুন্দরী, এত সুন্দরী, তোমাকে যদি কোনো যুবক দেখে তোমার প্রেমে পাগল পাড়া হয়ে যায়, তোমার প্রেমে পাগল পাড়া হয়ে যায়, তোমাকে যে কোনো মূল্যেই এই যুবককে তোমার প্রেমে ফাঁসাইতে হইবে, তোমার প্রেমে আশেক বানাইতে হইবে। তখন এই মেয়েটা বলতেছেন, বাবা আমার সব ধরনের চেষ্টা করব, সব ধরনের চেষ্টা দিয়া হলেও এই যুবককে আমার প্রেমে পাগল করে ছাড়ব, এই যুবকটাকে আমার প্রেমে পাগল করে ছাড়ব। এই মেয়েটা সুন্দর করে সাজুগুজু করলেন, সুন্দর করে সাজুগুজু করিয়া রুমের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখতেছেন এই যুবকটা যায় নামাজ বিছাইয়া কেবলামুখী হইয়া তিনি নামাজ পড়তেছেন। নামাজ শেষ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ আমার দুইটা ভাইকে তুমি জান্নাতে পৌঁছে দিলা, আমার দুইটা ভাই জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছে। ওগো আল্লাহ, আমার ইমানটাকে পরীক্ষা করার জন্য, আমার ইমানটাকে তুমি পরীক্ষা করার জন্য কোন পরীক্ষায় ফেললা? ওগো আল্লাহ, তুমি আমার ইমানটাকে শক্ত করে দাও, আমার ইমানটাকে শক্ত করে দাও। পিছন থেকে এই মেয়েটা ডাক দিয়ে বলেন, এর যুবক, আমার দিকে একটা বার তাকাও, আমার দিকে একটা বার তাকাও। এই বালক, এই যুবকটা উত্তর দেয়, আমি এই দুই চোখ দিয়া তোমাকে দেখতে পারবো না, কারণ এই দুই চক্ষু দিয়ে আমি আল্লাহর কোরআনকে দেখি, এই দুই চক্ষু দিয়ে আল্লাহর নিয়ামতগুলো দেখি। আল্লাহ তাআলা আমাকে এই দুইটা চক্ষু দান করে নাই অনার্থক জিনিস দেখার জন্য দান করে নাই, বেগানা নারী দেখার জন্য দান করে নাই। কিন্তু আজকের মুসলমানগুলো এই দুইটা চক্ষু দিয়া কত বেগানা নারীর দিকে, টিভি সিনেমার দিকে তাকিয়ে দেখেন, কত টিভি সিনেমার দিকে তাকিয়ে দেখেন। এই দুইটা চক্ষুরও কিন্তু আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দিতে হইবে, এই জবানের হিসাব দিতে হইবে, এর হাতের জবা হাতের হিসাব দিতে হইবে, পায়ের হিসাব দিতে হইবে, সবগুলোর অঙ্গ প্রত্যঙ্গের হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হইবে। আজকে জবান দিয়ে কথা বলতেছি, দুনিয়ার জিন্দিগিতে জবান দিয়ে কথা বলতেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে বিচারের দিন এই জবানটাকে তালাবদ্ধ করে দেবেন। এর জবান, দুনিয়ার জিন্দিগিতে বহু কথা বলেছ, আমার যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো, তোমার যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো দুনিয়াতে কথা বলতে পারে নাই, আজকে তারা কথা বলবে, তোমার জবানটা আমি তালাবদ্ধ করে দিলাম। সেদিন জবান দ্বারা আর কথা বলতে পারবেন না, হাত সাক্ষী দিবে। হাত বলবে, আল্লাহ এই হাত দ্বারা এই বান্দা এই অন্যায় কাজ করেছে। এই চক্ষু সাক্ষী দিবে, এই চক্ষু দ্বারা অন্যায়ভাবে বেগানা নারীর দিকে তাকিয়েছিল, টিভি সিনেমার দিকে তাকিয়েছিল, এই চক্ষু সাক্ষী দিবে, পা সাক্ষ্য দিবে। এরকম ভাবে বলবেন, আল্লাহ এই বান্দা এই হাঁটিয়া হাঁটিয়া অমুক পাপ পাপ কাজ করেছে, অমুক জায়গায় গিয়েছে, জেনা করেছে, ব্যভিচার করেছে, সব কিছু সাক্ষী দেওয়া হইবে। তদরূপভাবে ওই যুবক এরকম ভাবে বলতেছেন যে, ওই যুবক বলতেছেন, আরে মেয়ে, আমি তোমার দিকে তাকাইতে পারবো না, তোমার দিকে তাকাইতে পারবো না, কারণ আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই দুইটা চক্ষু অন্যায়ভাবে অন্য অন্যায়ভাবে কোনো বেগানা নারীকে দেখার জন্য অনুমতি দেয় নাই, এই জন্য তোমার দিকে তাকাইতে পারবো না। চল্লিশ দিন হয়ে গেল, চল্লিশ দিনের ভিতরে অনেক চেষ্টা করলেন মেয়েটা, তার দিকে একটা নজরের জন্য যুবক একটা নজরের জন্য তাকায় নাই। চল্লিশ দিনের ভিতরে একটা দিনের জন্য এই যুবক ওই মেয়ের দিকে তাকায় নাই। চল্লিশ দিন পর মন্ত্রী চল্লিশ দিন পর মন্ত্রী আসিয়া বলতেছেন, চল্লিশ দিন পর আসিয়া মন্ত্রী বলতেছেন যে মেয়ে, তুমি তোমার প্রেমে কত কতটুকু আশেক বানাইতে পারছ? তখন মেয়ে বলতেছেন, বাবা আমার ঘরের ভিতরে তুমি ফেরেশতা এনে দিছ নাকি কোনো জিনকে এনে দিয়েছ? আমি বহু চেষ্টা করেছি, বহু চেষ্টা করলাম এই যুবকটাকে আমার দিকে তাকানোর জন্য, আমার দিকে তাকানোর জন্য। বাবা চল্লিশ দিনের ভিতরে এই যুবকটা একটা বারের জন্য আমার দিকে চোখ তুলে তাকায় নাই। বলেন না সুবহানাল্লাহ। চল্লিশ দিনের ভিতরে একটা দিনের জন্য আমার দিকে চোখ তুলে তাকায় নাই। বাবা আমার বুঝতে বাকি নাই যে মুসলমান হলো সত্য ধর্ম, মুসলমান হলো সত্য ধর্ম। তখন ওই মেয়েটা বলতেছেন, বাবা আমি আর খ্রিস্টান থাকতে চাই না, এই যুবকের হাতে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। বলেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফ থেকে হাদিস তেলাওয়াত করা হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ, যারা ঈমান ও ইখলাসের সাথে একবার কালেমা পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আজকে যদি আমরা এই মাহফিলের ভিতরে আল্লাহর ভয় নিয়া, আল্লাহর ভয় ভীতি নিয়া একবার যদি এখলাসের সাথে কালেমা পড়তে পারি, এখলাসের সাথে কালেমা পড়তে পারি, তাহলে এই এখলাস নিয়ে কালেমা পড়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের জন্যই জান্নাতকে ওয়াজিব করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা সকলেই বেশি বেশি করে কালেমা পড়ার চেষ্টা করব। যদি কালেমা পড়ে বেশি বেশি পড়ি তাহলে মৃত্যুর সময় আমাদের ঈমান নসিব হয়ে যাইবে। আসলে সময় সংক্ষিপ্ত, আলোচনা অনেক করার দর আশা ছিল, কিন্তু সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে যতটুকু আলোচনা করলাম আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝা এবং আমল করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।